আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু বরাবর মতো আবার আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি। এখন কিন্তু ঘড়ির কাঁটায় কিন্তু দেখতে পাচ্ছেন রাত কিন্তু 1টা বাজে। সেই একটার সময় কিন্তু আমি আপনাদের সাথে কিন্তু আমার চ্যানেল বিষয়ে কিছু কথা বলার জন্য আসলাম। বরাবর মতো আমি কিন্তু এখন চ্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কষ্ট করে কাজ করতেছি এবং আশাবাদী কিন্তু আপনাদের কাছ থেকে সাফল্য অর্জন করব বা আপনাদের ভালোবাসা অর্জন করব। সেজন্যই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কষ্ট করতেছি আমার এই Shoboj TV ইউটিউব চ্যানেলটিতে। প্রতিনিয়ত কিন্তু প্রত্যেক দিনই কিন্তু ভিডিও আপলোড করতেছি। আজকেও কিন্তু রাস্তায় কিন্তু যখন আমি চুল কেটে কিন্তু আসার সময় কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে কিন্তু সেভ হয়েছি। সেই সেভ হয়ে স্যালন থেকে আসার সময় কিন্তু একটি ভাইয়ের সাথে কিন্তু আমার কথা হলো। তার সাথে কথা বলার পরে কিন্তু জানতে পারলাম যে একটি ভিডিও, তিনি বলল যে একটা ভিডিওর কথা, ভিডিওটির মধ্যে বলল কোনো রকমভাবে ট্যাগ নেই, ভিডিওর মধ্যে ট্যাগ দেওয়া হয়নি এবং টাইটেল লেখা হয়নি। বেশিরভাগ অবস্থায় বলল এই ভিডিও এত পরিমাণে ভিউয়ার্স অর্জন করলো কিভাবে, কিন্তু তারপরেও কিন্তু যার সামনেই কিন্তু ভিডিওটা পড়ে না কেন সেই কিন্তু ক্লিক করে কিন্তু ইউটিউব থেকে কিন্তু ভিডিওটি দেখেছে এবং কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সেই ভিডিওতে কিন্তু ইউটিউব থেকে কিন্তু ইনফেকশন দিয়েছে। বর্তমানে দেখতে পাচ্ছি আমার চ্যানেলে বেশিরভাগ ভিডিওর মধ্যেই কিন্তু ইনফেকশন দেওয়া হচ্ছে না। সেই বিষয়ে আমি তেমন কোনো মন্তব্য করতে পারছি না এবং ইউটিউব থেকে যদি আমার ভিডিওর মধ্যে ইনফেকশন না দেয় তাহলে এটা নিয়ে আমার কোনো কিছু করার নেই। ইউটিউব থেকে যে ভিডিওগুলো ইনফেকশন দিবে সে ভিডিওগুলো তারা যাচাই করেই বা দেখে ইনফেকশন দেওয়া চলে। এ কারণে কিন্তু ইউটিউব থেকে ভিডিওটি ইনফেকশন দিয়ে মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়। হয়তো আমার ভিডিও র্যাঙ্কিং করে না এবং সাজেস্টে পড়ে না, এই কারণে হয়তো আমার ভিডিওতে ইনফেকশন দেওয়া হয় না। কিন্তু আশা করি আপনারা যারা আমার এই লাইভ ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলে প্রচুর পরিমাণে কিন্তু কমেন্ট করবেন। কমেন্ট করলে কিন্তু আমার যখন প্রচুর পরিমাণে ফ্যান ফলোয়ার থাকবে, ভিউয়ার্স থাকবে ভিডিওর মধ্যে, অবশ্যই কিন্তু ইউটিউব থেকে আমার ভিডিওর মধ্যে কিন্তু ইনফেকশন দিবে। ইনফেকশন দিয়ে মানুষের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে দিবে।
আগে কিন্তু আমি আরেকটি চ্যানেল কিন্তু খুলেছিলাম, সেই চ্যানেলটি এখন বর্তমানে অপরূপ বাংলাদেশ ইউটিউব চ‍্যানেল নামে কিন্তু পরিচিত রয়েছে। সেই চ্যানেলে কিন্তু বেশিরভাগ সময় ভিডিও করতাম আমি, এ কারণে হয়তো আমাকে ক্যামেরায় খুব কম দেখানো হয়েছে। কিন্তু যাই হোক, সে চ্যানেলটিতে এখন আর আমার কাজ করা হয়নি, কাজ করা হয় না। সে চ্যানেলটিতে আমারই এক বড় ভাই কাজ করে। সে চ্যানেলটি আপনারা ঘুরে দেখে আসতে পারেন। সেই চ্যানেলে কিন্তু আমার 2 থেকে 3টা কন্টেন্ট রয়েছে। সেই চ্যানেলটির মধ্যে কিন্তু মোট 150টি কন্টেন্ট আপলোড করা হয়েছে। সেখান থেকে কিন্তু 3টা কন্টেন্ট কিন্তু আমার রয়েছে এবং বাকি যে ভিডিওগুলো কিন্তু আপলোড করা হয়েছে সম্পূর্ণ এখন বর্তমানে চ্যানেলটিতে 350 ভিডিও আপলোড করা হয়েছে। কিন্তু ওটা যখন 200 ভিডিওর মতো শর্ট ভিডিও দিয়ে লং টাইম ভিডিও রয়েছে 150টির মধ্যে, 150টি ভিডিওর মধ্যে প্রায় 120-30টা ভিডিও কিন্তু আমার করা। সেই ভিডিওতে 120-30টা ভিডিওর মধ্যে 10 থেকে 15টা ভিডিওর মধ্যে সম্ভবত আমি রয়েছি, আর বাকি সবগুলা ভিডিওর মধ্যে কিন্তু আমি নিজেই কিন্তু ভিডিও করেছি। এ কারণে কিন্তু ভিডিওতে কিন্তু আমাকে দেখতে পারেননি। এ কারণে হয়তো সে চ্যানেল থেকে বেশিরভাগ লোকেরা কিন্তু আমাকে চিনেন না। তাই আমি বর্তমানে কিন্তু সেখানে কাজ না করায় কিন্তু আমার নিজের নামে আরেকটি চ্যানেল খুলেছি। এটা আমার official channel, Shoboj TV YouTube channel. এই চ্যানেলটিতে কিন্তু বেশি কন্টেন্ট কিন্তু আমি ভিডিও করি এবং এটার সাথে কারো কখনো শেয়ার নেই এবং এটা আমি রাখবো না। সম্ভবত আমি নিজের ফেস দিয়ে নিজে যে ভিডিওগুলো তৈরি করতে পারবো সেই ভিডিওগুলাই কিন্তু তৈরি করে কিন্তু আপলোড করতেছি, আপনারা দেখছেন। অবশ্যই আপনারা ভালোবাসা দিয়ে সেই অপরূপ বাংলাদেশ ইউটিউব চ‍্যানেল যে রয়েছে ওটা যেভাবে আপনারা আমাকে ভালোবাসা দিয়েছিলেন আমার ভিডিওগুলোতে না দেখিয়ে যে ভালোবাসা দিয়েছিলেন, এখন আমি আপনাদের সামনে কিন্তু ক্যামেরায় এসেছি, এসে কিন্তু আপনাদের সামনে কিন্তু কথা বলতেছি। সেই চ্যানেলটির মতো এই চ্যানেলেও কিন্তু আপনারা আমাকে ভালোবেসে চ্যানেল সাবস্ক্রাইব করে বেশি বেশি কমেন্ট করে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে কিন্তু আগের মতো ভালোবাসা দিয়ে কিন্তু অনেক দূর এগিয়ে নেবেন সে আশাবাদী। বর্তমানে কিন্তু এই চ্যানেলটিতে যত কন্টেন্ট আপলোড করা হবে সম্পূর্ণ কন্টেন্ট কিন্তু আমার ক্রিয়েট করা থাকবে, আমার ফেস থাকবে, আমার ভিডিও থাকবে। কিন্তু আশা করি এই চ্যানেলটিতে আপনারা যারা আমাকে চিনেন, সেই চ্যানেলে যে আমাদের 50K subscribe রয়েছে, অর্থাৎ 50,000 সাবস্ক্রাইব রয়েছে, তার মধ্যে সম্ভবত 1000 সাবস্ক্রাইবাররা আমাকে চিনে, আর বাকি যে 49,000 সাবস্ক্রাইবাররা রয়েছে তারা কিন্তু আমাকে কিন্তু চিনে না। কারণ চ্যানেলটি কিন্তু আমার দায়িত্বে কিন্তু চলছে, কিন্তু অথচ কিন্তু আমি সে চ্যানেলে কিন্তু পরিচিত না। কিন্তু এই চ্যানেলটিতে আমার নিজের পরিচিত পরিচয়, আমার নিজের পরিচিত চলবে। এই চ্যানেলটিতে অবশ্যই সব সময় কিন্তু আমি থাকবো এবং আপনারা এই চ্যানেলটিকে বেশি বেশি ভিডিও দেখবেন। এবং আমার এই চ্যানেলটিতে কিন্তু সাবস্ক্রাইব কিন্তু অনেক কম রয়েছে, আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো না কেটে সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখবেন, যাতে করে আমার অল্প কিছুদিনের মধ্যে যাতে আমার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, চ্যানেল যেন মনিটাইজেশন করতে পারি। আমার চ্যানেলটি মনিটাইজেশন করতে পারলে এই চ্যানেলে কিন্তু বাহিরাগত যে আপনারা যে বাংলাদেশ যারা আপনারা টিকটকার, ইউটিউবার, বড় বড় ইউটিউবার রয়েছে, সেলিব্রিটি রয়েছে, তাদেরকে নিয়ে কিন্তু আমি প্রোগ্রাম করব। তাদেরকে নিয়েও কিন্তু আমার একটার পর একটা পর্ব কিন্তু অনুষ্ঠান করব। সে অনুষ্ঠানের ভিডিও কিন্তু আপনারা এই চ্যানেলে পেয়ে থাকবেন। অনুষ্ঠানটির নাম কিন্তু আমি কিছুদিন আগে থেকেই পরিকল্পনা করেছি, অনুষ্ঠানের নাম দিব তারকা মেলা। এটাই কিন্তু এক একদিন কিন্তু আপনারা এক এক তারকাকে কিন্তু দেখতে পারবেন। সে পর্যন্ত যেন আমি যেতে পারি, কারণ সবসময় নিজের টাকা দিয়ে একটা জিনিস করা কিন্তু টাফ হয়ে যায়। যখন আপনাদের ভালোবাসা পাবো, সামনে এগিয়ে যাব, তখন আমার এ জায়গায় আমাকে 20 থেকে 30,000, 50,000, 1 লাখ টাকা আমার ইনভেস্ট করতে কোনো রকম ক্রাইসিস পড়তে হবে না। বর্তমানে কিন্তু আমি একা থাকা সত্ত্বে কিন্তু আপনাদের প্রথম অবস্থায় কিন্তু সেসব সেলিব্রিটি ভাইরা যারা রয়েছে, টিকটকার রয়েছে, ইউটিউবার রয়েছে, তাদেরকে এনে কিন্তু আমি প্রোগ্রামগুলো কিন্তু করতে পারছি না, অনুষ্ঠান কিন্তু করতে পারছি না। কিন্তু আশাবাদী খুব তাড়াতাড়ি কিন্তু শুরু করব। বর্তমানে কিন্তু আমি যে আমার গ্রামের বাড়ি কিন্তু সেই টাঙ্গাইলে কিন্তু রয়েছি, যে ঠিকানায় আমাকে সবাই চিনেন সে জায়গায় কিন্তু আমি রয়েছি। কিন্তু চ্যানেলটি যখন আমার মনিটাইজেশন করা হবে তখন কিন্তু আমি ঢাকায় ঢুকবো। ঢাকায় ঢুকে কিন্তু ঢাকায় থাকতে গেলে কিন্তু অনেক টাফ রয়েছে, বাসা ভাড়া, ফ্ল্যাট ভাড়া, অনেকের যাবতীয় কাজকাম রয়েছে, সেগুলো কমপ্লিট করে বিল পরিশোধ করে আবার কিন্তু যে সেলিব্রিটি ভাইদের নিয়ে কিন্তু অনুষ্ঠান করা কিন্তু আমার পক্ষে সম্ভব না। যেহেতু চ্যানেলটির মধ্যে কিন্তু আমি একা কাজ করি, এখানে অন্য কোনো ভাইরা বা অন্য কোনো লোকেরা কিন্তু এই আমার সাথে কিন্তু টাকা কিন্তু ইনভেস্ট করতেছে না। সে কারণেই বলি যে আমাকে একাই কিন্তু ভিডিওগুলো কিন্তু করতে হয়েছে। একটা চ্যানেল দাঁড় করাতে কতটা কষ্ট সেটা কিন্তু একটা যারা ইউটিউবার রয়েছেন সেই ইউটিউবার ভাইয়েরাই কিন্তু বলতে পারেন যে একটা চ্যানেল র্যাঙ্কিং করাতে, মনিটাইজেশন করাতে, ওয়াচ টাইম 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে কত বড় একটা তাদের একটা এক্সাম দিতে হয়। সে এক্সাম যারা একজন ইউটিউবার হয়েছেন তারাই একমাত্র বলতে পারবে যে কতটা কষ্টকর। যাই হোক, আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন। যারা আমার সঙ্গে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন এভাবেই সবসময় ভালোবাসা দিবেন।